ইভিনিং। চলো তোমাদের আমি একটা মজার রেসিপি করে দেখাবো। আমি দেখো পেঁয়াজ এখানে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আমি এগুলো হচ্ছে খাসির চর্বি। চর্বিগুলোকে একটু কষিয়ে নেব আমি। কষিয়ে নেওয়ার পরে একে একে সব মশলাগুলো দেবো। এতক্ষণে বুঝে গেছে কী করব আমি। হ্যাঁ, ঘুগনি করব। এখানে গ্রিন পি সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নেব পরে আমি। তো চর্বিটা আমার এখানে কষানো হয়ে যাক। কষানো হতে হতে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। টমেটো দিয়ে মশলা যখন একটু জল দেবো, কারণ মশলাটা যেন শুকনো শুকনো হয়ে যায়, তো একটু জল দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। এটা আমার ফ্রোজেন টমেটো ঘরে ছিল, সেটাই দিয়েছি। তোমরা ঘরে টাটকা টমেটো থাকলে সেটাই দেবে। যাই হোক, মশলা কষানো হয়ে গেলে আমি ঘুগনির ডালটা দিয়ে দেবো। দিয়ে সেটাকে কষিয়ে ভালো করে জল দিয়ে দেবো। তো এটা আমি যেটা তোমাদের দেখাবো, এই রান্নাটা তোমরা সকলেই পারো, কিন্তু আমি একটা জিনিস তোমাদের দেখাবো যে তোমরা যারা হাই কোলেস্ট্রল বা চর্বি খাও না, আমরা যেমন ঘরে চর্বি খাই না, আমাদের কিন্তু কারো কোলেস্ট্রল নেই, তবুও আমি খাসির চর্বিটাকে অ্যাভয়েড করি। তো এটা মনে হয় আমি আমার লাইফে প্রথম আমি খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্না করছি, আমি কিন্তু করি না কোনো দিনও। তো মনে হচ্ছে চর্বিটা ফেলে, অনেকটাই চর্বি ছিল, তো বলছি ফেলে না দিয়ে একটু ঘুগনি করি। তো দেখো আমি কিন্তু চর্বির পিসগুলো একটাও নেবো না, সব ফেলে দেবো। এখন কিন্তু চর্বির পিস দিয়ে আমি সব কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন রান্না হয়ে যাবে না, চর্বির পিসগুলোকে আমি সব ফেলে দেবো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা যারা এভাবে হাই কোলেস্ট্রল বা হার্টের প্রবলেম, তারা কিন্তু এইভাবে খেতে পারো, তবে বারবার খাবে না, এই এক দুইবার খেতেই পারো, অসুবিধা হয় না। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। এটা আমি বেটে নিয়েছি গরম মশলা, আজকে গুঁড়ো ছিল না সেই জন্য। আর সমস্ত মাটনের যে চর্বির পিসগুলো হয় না, সেগুলো সব তুলে নেবো। দেখো রান্না হয়ে গেছে, একটাও রাখিনি, ওগুলো আলু হয়, এগুলো আমি সব ফেলে দেবো। নিচে অনেকগুলো কুকুর থাকে, ওরা খেয়ে নেবে বা পাখিরাও খেয়ে নেবে। তো তোমরা আমার মতো এইভাবে অন্তত একবার হলেও ট্রাই করো, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত হয় ঘুগনিটা।